বাংলাদেশ ইউথ ফেস্টিভ্যাল ও মহান বিজয় দিবস উপলক্ষে কুয়েতে বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশনের আয়োজনে ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হয়েছে আই ওয়াই স্পোর্টিং ক্লাব ফাইনালে জিলিপ প্রবাসী ক্রিকেট ক্লাবকে পরাজিত করে জয় পায় তারা কুয়েত থেকে জিসান মাহমুদের তথ্য ভিডিও চিত্রে মীর আমিরুল আলম জানাচ্ছেন কুয়েতে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে সৌহার্দ্য ও ক্রীড়া চেতনা জাগ্রত করতে বাংলাদেশ দূতাবাস কুয়েতের পৃষ্ঠপোষকতায় এবং বাংলাদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন কুয়েতের আয়োজনে অনুষ্ঠিত হয় ইয়ুথ ফেস্টিভ্যাল অ্যান্ড বিজয় দিবস কাপ দু ক্রিকেট টুর্নামেন্ট কুয়েত ইন্টারন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ডে ফাইনালে মুখোমুখি হয় IIY স্পোর্টিং ক্লাব ও জিলি প্রবাসী ক্রিকেট ক্লাব IIY স্পোর্টিং ক্লাব গস জিতে প্রথমে ব্যাটিং এ নির্ধারিত 10 ওভারে 5 উইকেটে হারিয়ে তারা 121 রান সংগ্রহ করে জবাবে 122 রানের লক্ষ্যে খেলতে নেমে জিলি প্রবাসী ক্রিকেট ক্লাব নির্ধারিত 10 ওভারে 79 রান তোলে 42 রানের ব্যবধানে জয় নিশ্চিত করে IIY স্পোর্টিং ক্লাব টুর্নামেন্টে দুর্দান্ত নৈপুণ্যের জন্য সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হন IIY স্পোর্টিং ক্লাবের নাহি জনপ্রিয় এই টুর্নামেন্টে 10টি প্রবাসী ক্রিকেট দল অংশগ্রহণ করে এর মধ্যে আমরা ফাইনালে উঠি ফাইনালটা অনেক বড় ব্যাপার খেলা হার জিত তো আমাদের অনেক সাপোর্টার আছে তারা আইসা আমাদের বিজয় ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত সহ অন্যান্য অতিথিরা বিদেশের মাটিতে খেলাধুলার এমন আয়োজন আরও বেশি বেশি চান প্রবাসী বাংলাদেশিরা মির আমিরুল আলম চ্যানেলায়